হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ব্লগটা কীরকম লাগে।
ও ফার্স্ট টাইম।
দেখো এখানে যে বীজগুলো রয়েছে, বীজগুলো যে বীজগুলো ভিজিয়ে রেখেছিল দু তিন দিন, তো সেগুলোকে এখন জমিতে ছিটিয়ে দিচ্ছে। তো ছিটিয়ে দেওয়ার পর এক মাস পর ওইগুলো আবার নিয়ে অন্য জমিতে লাগানো হবে। আর এখানে আমরা এসেছি আমার ননদ, ননদের জামাই, ভাগ্নি, ভাসুরের ছেলে, আমরা সবাই মিলে এসেছিলাম দেখতে। দেখতে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ পাচ্ছিলাম। আর একটা কথা হলো, আমাদের ফার্স্ট টাইম এবার জমি করা হচ্ছে। প্রত্যেক বছরই তো করা হয়, তবে প্রত্যেক বছর আমরা নিজেরা করি না, অন্য লোক দিয়ে করাই, অন্যদেরকে দিয়ে দিই। তো এবার তোমাদের দাদা ভাবলো যে ফার্স্ট টাইম করেই বা দেখি কীরকম হয়। কোনো সময় করা ও কোনো সময় আমি করিনি, তো আমাকে বলছিল যে এবার করবে, আমিও মানা করিনি, যেহেতু ফার্স্ট টাইম জমি করতে চাইছে, সব কিছুর একটা এক্সপিরিয়েন্স দরকার আছে। তো তাই ভাবলাম যা হোক করুক। তো আমরা বেশ দেখতে খুবই ইন্টারেস্ট ছিলাম যে কীভাবে কী করে, কারণ আমাদেরও সবগুলো জানা নেই, কারণ আমরা তো আর এইসব বিষয়ে আমাদের তো কোনো অভিজ্ঞতা নেই। তো অন্য লোক দিয়ে কাজ করানো হয় সব সময়। তো দেখো এখানেও জমিগুলোতে ছিটিয়ে দিচ্ছে বীজ। ওইদিকে আমার একটা পিসি আসছিল দেখতে, পিসি আমাদের দেখে চলে এসছে, দেখে বলছে তোরা কী করছিস এখানে, ভিডিও বানাচ্ছিস? তো একটু মশকরাই করছিল। তো সবাই এসেছে দেখতে, পিসিও দেখতে এসেছিলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাই।